আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পানি পড়া খাইয়ে যে কোনো মেয়েকে বা যে কোনো নারীকে আপনি বিছানায় আনতে পারবেন, এনে তার সাথে শারীরিক মিলন করতে পারবেন, শারীরিক সম্পর্ক করার জন্য তাকে অস্থির উতলা করে ফেলতে পারবেন। এইরকম একটা ভয়ঙ্কর লেভেলের খারাপ বিদ্যা দিব বা টোটকা বা দিব। এটা মন্ত্রের সাহায্য করা লাগবে এবং বিভিন্ন নিয়মকানুন আছে। পুরো প্রসিডিওর যদি আপনি সঠিকভাবে করেন তাহলে আপনি সফলকাম হবেন। প্রথমত পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, বীর্য বশীকরণে কামদেবায় স্বাহা 141 বার পাঠ করে প্রয়োগ করতে হবে। এটা বীজ মন্ত্র এবং এটা সিদ্ধ, সুতরাং এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি প্রয়োগ করতে পারবেন। তো যেই পুরুষ বা যেই ছেলে এটা প্রয়োগ করবে সে প্রথমত শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে যেতে হবে। শ্মশানে যেয়ে নিজের একটু বীর্য বার করবে। শ্মশানে ওইখানেই আপনি যেভাবে হস্তমৈথুন করেন বা যেভাবে করেন, নিজের বীর্য বের করে হাতে নেবেন। তারপর আপনাকে 7টা নদীর পানি সংগ্রহ করে আগে থেকে রাখবেন। সেই পানির মধ্যে বীর্যটা মেশাবেন। 7টা নদীর পানির মধ্যে আপনি শ্মশানে যেয়ে নিজের বীর্য বের করে বীর্য মেশালেন। তারপর পানিটা ভালো করে ঝাঁকাবেন যাতে বীর্যটা মিশে যায় যতটুকু সম্ভব। তারপর স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা ওই শ্মশানে বসে এক আসনে বসে 141 বার পাঠ করে 7টা ফু দিবেন ওই পানির মধ্যে। নিয়মকানুন যেভাবে বলছি সেইভাবে, একটা উল্টাপাল্টা করবেন তাহলে আপনার কাজ হবে না। তারপরে আপনি সেই মন্ত্রপুত যে পানি, বীর্য মেশানো পানিটা আপনি যাকে খেতে দিবেন, যে মহিলাকে খেতে দিবেন, সে যেই বয়সের হোক না কেন, আমি বলছি যেই বয়সেরই হোক না কেন, সেই বয়সেরই মহিলা বা মেয়ে হোক না কেন, তারপর এটা কার্যকর হয়ে যাবে। এটা যদি ছোটো কেউ হয় তাও কার্যকর হবে, বয়স্ক কেউ হয় তার উপরে কার্যকর হবে, কারণ এটা একদম পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত, 100% কাজ হবেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।